বাংলাদেশের অন্তর্বর্তী সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করে দেশে ফিরবেন শেখ হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়াকে এই তথ্য দিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
আওয়ামী লীগকে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে করা রিট সরাসরি খারিজ করেছেন হাইকোর্ট।
গতকালকে সন্ধ্যার আগ পর্যন্ত বা রাত 8টা 9টা পর্যন্ত আমরা দেখছি ধাপে ধাপে সবার সাথে তিনি বৈঠক করেছেন। গভীর রাতে প্রেস উইং থেকে বক্তব্য আসছে, কিন্তু এরপরে আরেকটা আসছে। গভীর রাতে যে সিদ্ধান্ত আসছে আমাদের সামনে, আমি মনে করি এটা কাজে দিবে। তবে উনিও মনে হয় বিরক্ত।
প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস আদতে পদত্যাগ করতে চাননি। এই পদত্যাগ করতে চাওয়ার ব্যাপারটা পুরোটাই মিথ্যা, এটা পত্রিকা গণমাধ্যমের ছড়ানো গুজব। প্রধান উপদেষ্টার প্রেস সচিবের ব্রিফিংয়ে তেমনটাই তিনি বোঝাতে চাইলেন। তার মানে হচ্ছে যে প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে যে এত কিছু হচ্ছে, পদত্যাগ করতে চাওয়া যে এত কিছু হচ্ছে, এবং তার প্রেক্ষাপটে যে আজকে তিন দলের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করলেন, তিন দলকে ডেকে নেওয়া হলো, এই ব্যাপারগুলো পুরোটাই মিথ্যা। প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে আদতে চাননি।
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ভাবনা নিয়ে যে রাজনৈতিক অস্থিরতা দেখা দিয়েছে তা সহসা কাটছে না। যদিও ডক্টর ইউনূস থাকছেন সে ব্যাপারে নিশ্চিত করেছে সরকার, কিন্তু উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেটি নতুন সংকট ডেকে আনতে পারে। আবার বিএনপি সহ তিনটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছেন অধ্যাপক ইউনূস।
আমাদের অভিমানী প্রধান উপদেষ্টা এখনো নাটক করছেন, এখনো খেলছেন, অনেকের কাছে সেই বিষয়গুলো পরিষ্কার হয়ে উঠছে এবং অনেকে সেই মন্তব্যগুলোই করছেন। আচ্ছা, শনিবার সন্ধ্যায় বিএনপিকে, এনসিপিকে, জামাত ইসলামীকে কেন বৈঠকের জন্য ডাকা হলো? বৈঠক সম্পর্কে বলছি, তার আগে একটু মনে করিয়ে দিই, গত 9.5 মাসে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে বৈঠকগুলো করেছেন, নিশ্চয়ই আপনাদের মনে পড়ে, এর সবকটিই প্রায় যখন তিনি বিপদে পড়েছেন অথবা কোনো বিষয়ে যখন সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন সরকারের উপদেষ্টা, তখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসেছেন।
সেনাপ্রধান ফাইনালি বুঝে গেছেন ভালোভাবেই যে তিনি কিছু পারবেন না, তিনি আসলে ভয়ে আছেন, তিনি বরং নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন। এই যে একটা অস্থিতিশীলতা সেনাপ্রধান সৃষ্টি করলেন, যে একটা রাত বাংলাদেশের জনগণ ঘুমায়নি, যে ওয়াকার কি আকাম করে আমাদের ঠেকাতে হবে। বৃহস্পতিবার রাতে বাংলাদেশের জনগণ জেগেছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমরা সংক্ষেপে করে ক্ষেত্রে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
কালকে সন্ধ্যার আগ পর্যন্ত বা রাত 8টা 9টা পর্যন্ত আমরা দেখছি ধাপে ধাপে সবার সাথে তিনি বৈঠক করেছেন। গভীর রাতে প্রেস উইং থেকে বক্তব্য আসছে, কিন্তু এরপরে আরেকটা আসছে। গভীর রাতে যে সিদ্ধান্ত আসছে আমাদের সামনে, আমি মনে করি এটা কাজে দিবে। তবে উনিও মনে হয় বিরক্ত, মানে অন্তরে কি এটা তার বোঝার সুযোগ নাই। বাট এই যে তিন দল তিনটা দাবি করছে, তিনটা না, কেউ পাঁচটা, কেউ তিনটা, কেউ দুইটা, উনি আসলে কারটা রাখবেন আর কারটা রাখবেন না, এই সিদ্ধান্তটা সম্ভবত এদের উপর ছেড়ে দিবে যে বাবারে তোমরা তিনজন আমার কাছে আলাদা আলাদা এরকম বলছো যে, যেমন এনসিপির দাবি অমুক অমুকরে বাদ দিয়া উপদেষ্টা পরিষদ গঠন করতে হবে, বিএনপির দাবি আসিফ মাহমুদ খলিল বাদ উপদেষ্টা, বিএনপির এনসিপির দাবি যে ইশরাকের টেকনিক্যালি সরাসরি বলে নাই বাট টেকনিক্যালি এই যে জামাতের দাবি সবকিছু মিলাইয়া তিনি সম্ভবত সবাই এক জায়গায় আইনা একটা সিদ্ধান্তের দিকে যাইতে চাচ্ছেন এবং দেশবাসীকেও বুঝাইতে চাচ্ছেন যেন ফাইনাল একটা বক্তব্য তিনি দিতে পারেন। দর্শক, দেশের রাজনৈতিক দলগুলোর সাথে আজ আপনার বিকেলবেলা একটা সমন্বিত বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আর রাষ্ট্রীয় ভবন যমুনায় দলগুলোর সাথে এই বৈঠক অনুষ্ঠিত হবে। এমনকি ইতিমধ্যেই আমি যখন নিউজটি করছি বিভিন্ন দলের নেতাদেরকে ফোন করে আমন্ত্রণ জানানো হয়েছে। আপনার বিএনপি জামাতের সাথে এনসিপির সাথে পৃথকভাবে কথা বলার পরেও আপনার আমরা দেখলাম যে কি বলা হয় যে নতুন এই বৈঠকটার আয়োজন করা হয়েছে। এখানে এবি পার্টি তারাও আমন্ত্রিত হবে। শুধুমাত্র বৈঠকটাকে একসঙ্গে হবে নাকি আলাদা, বিষয়টি যতটুকু সামনে আমরা বুঝতে পারছি যে সবাইকে নিয়েই একটা বৈঠক হবে। জামাতও আসবে, বিএনপি আসবে, এনসিপি আসবে, ছোটখাটো যে পার্টিগুলো বা মান্না সাহেবের বা বিপিনের যে দল, মানে মোটামুটি কাউন্টেবল যে পার্টিগুলো সামহাও সম্ভবত তারা অথবা 42টা দলও হইতে পারে, কারণ বাংলাদেশে এখন 42টা না 43টা রাজনৈতিক দল আছে নিবন্ধিত। তবে এনসিপির কিন্তু এখনো নিবন্ধন হয় নাই, বাট তারাও কিন্তু দাওয়াত পাচ্ছে। তো এই বৈঠকের মূল যে প্রতিপাদ্য বিষয়টা কি হবে? জাতীয় ঐক্য। তবে জাতীয় সরকার গঠনের জন্য এখান থেকে প্রস্তাব করা হইতে পারে যে একটা জাতীয় সরকার। তবে আমার মনে হয় জাতীয় সরকারের দিকে যাবে না। এখানে সবাইকে মুখোমুখি করে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সম্ভবত কোনো একটা ব্রিফিং করবেন, ইভেন তার যেই সমস্যাগুলো যেগুলো নাহিদের মুখ থেকে আমরা শুনছি, অথবা হতে পারে ওনার কোনো সিদ্ধান্ত অথবা পরামর্শ চাওয়া, জাতির সামনে কোনো কিছু প্রকাশ করা, সামহাও কিছু একটা ঘটতে যাচ্ছে বিকেলবেলা। এখন কি হয় সেটা হয়তো ব্রিফিং এর পরেই বলা যাবে। তবে আমার কাছে মনে হচ্ছে এটা খারাপ নাই, সিদ্ধান্তটা ভালো হয়েছে, সবাই এক জায়গায় আইনা একসাথে এক টেবিলে বৈশা বিষয়টা সমাধান হওয়া উচিত।
আমাদের অভিমানী প্রধান উপদেষ্টা এখনও নাটক করছেন, এখনও খেলছেন, অনেকের কাছে সেই বিষয়গুলো পরিষ্কার হয়ে উঠছে এবং অনেকে সেই মন্তব্যগুলোই করছেন। আচ্ছা, শনিবার সন্ধ্যায় বিএনপিকে, এনসিপিকে, জামাত ইসলামীকে কেন বৈঠকের জন্য ডাকা হলো? বৈঠক সম্পর্কে বলছি, তার আগে একটু মনে করিয়ে দিই, গত 9.5 মাসে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে বৈঠকগুলো করেছেন, নিশ্চয়ই আপনাদের মনে পড়ে, এর সবকটিই প্রায় যখন তিনি বিপদে পড়েছেন অথবা কোনো বিষয়ে যখন সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন সরকারি উপদেষ্টা, তখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসেছেন। যেমন ভারত বিরোধী অবস্থান কেমন হবে সেই বিষয়ে একবার সবাইকে ডাকলেন। আবার 15ই আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতে যে সরকারি ছুটি ছিল সেটি বাতিল করা হবে কিনা সে বিষয়ে ডাকলেন। এরকম যখনই কোনো রকম সমস্যায় পড়েছেন নিজের জায়গা থেকে, তখন রাজনৈতিক দলগুলোকে ডেকেছেন। কিন্তু নির্বাচন ইস্যুতে বা অন্যান্য ইস্যুতে, জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে কখনোই রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসেননি।
এবারও তিনি বিপদে পড়েছিলেন। বিপদে পড়েছিলেন মানে তিনি বিপদ অনুভব করছিলেন। সেনাপ্রধান গত 21শে মে অফিসার্স অ্যাড্রেসে যে জনপ্রত্যাশার কথাগুলো তার কণ্ঠে প্রতিধ্বনিত করলেন, সেখান থেকে মনে হলো যে তিনি সম্ভবত বিপদে পড়তে যাচ্ছেন এবং যার কারণে আমরা কিছু নাটক দেখলাম পদত্যাগের। তার পরবর্তীতে কেউ কেউ তাকে পরামর্শ দিল, বিশেষ করে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, যে সবাইকে নিয়ে রাজনৈতিক আলোচনা করতে হবে, সবাই যে তার সঙ্গে আছে সেটি প্রমাণ করতে হবে। সেই জায়গা থেকে প্রাথমিকভাবে শনিবার বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপিকে ডাকা হলো। রোববার আবার সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছে। এখন এই বৈঠকে গিয়ে বিএনপি কি করলো? বিএনপির অবস্থাতেও মানুষ অনেক হতাশ, অনেক। তারা সেই গতানুগতিক দাবি তুললো, না তুলে উপায় নেই, কিন্তু কতখানি কথা আদায় করতে পারলো? বিএনপির দাবিগুলোর মধ্যে কি আছে বা কি ছিল যেটি গণমাধ্যম জানিয়েছে? তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করেছে, তারা একটি রোড ম্যাপ দাবি করেছে, তারা নতুন যে দাবিটি মানে সাম্প্রতিক সময়ে সংযোজন হয়েছে, সরকারের দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম, সাথে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, তাদের অপসারণ দাবি করে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানিয়েছে। আর এর বাইরে আওয়ামী লীগের বিচার বা আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচার চলবে, পরবর্তী যে সরকার, নির্বাচিত সরকার আসবে সেই সরকারের সময় বিচার অব্যাহত থাকবে, তার জন্য নির্বাচন থেকে থাকবে না। আর সংস্কার যেগুলো হওয়ার কথা বা ঐকমত্য ভিত্তিতে যেগুলো সিদ্ধান্ত নেওয়া হবে সেগুলোও চলবে, নির্বাচিত সরকার এসেও বাকিগুলো করবে, এই কথাগুলো। এখন সাংবাদিকদের প্রশ্ন ছিল যে এর পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টা কি বললেন? বিএনপির উত্তর হচ্ছে, যেমন যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদ বলছেন, আশ্বাসের বিষয় ওনাদের, ওনারা দেখবে, তোমরা তো দেখেই আসছে, আপনারা কি আদায় করলেন? আসলে কতটুকু বিএনপি আদায় করতে পারছে বা পারছে না, বিএনপি কতটা ক্ষতির সম্মুখীন হচ্ছে কি হচ্ছে না, এটা তো একান্তই তাদের নিজস্ব বিষয়, তাই না? মানুষের যদি প্রত্যাশা বা মানুষের যদি চাওয়া, কত দ্রুত একটা নির্বাচন অনুষ্ঠান করা যায়, যদিও বিএনপি সেই দাবিগুলো করছে, কিন্তু বিএনপির যে মাঝে মধ্যে কথাবার্তা বা যে কর্মকাণ্ড, সেখানে মানুষ হতাশ, তারা নরম গরম খেলা খেলেই যাচ্ছে। কি লাভ হলো এই বৈঠকে? এবং আমি বলছিলাম, প্রধান উপদেষ্টা যখন বিপদে পড়েন তখনই হৈ হৈ করে সবাইকে নিয়ে বসেন। এই অভিযোগগুলো তো নিশ্চয় আমি জানাচ্ছি না, এই অভিযোগগুলো রাজনৈতিক দলগুলোর যারা শীর্ষ নেতা তারাই একাধিকবার বলেছেন। আমার সঙ্গে বিভিন্ন টকশোতে যারা কথা বলেছেন তারাও এই কথাগুলো বলেছেন। তাহলে এখনও পর্যন্ত প্রধান উপদেষ্টার প্রতি এক ধরনের বিশ্বাস রাখা হচ্ছে, আস্থা রাখা হচ্ছে, না অন্য কোনো ধরনের বিপদের আলামত তারা দেখছে? কি বিপদ হতে পারে তার উপর আস্থা না রাখলে? এবং নাটক যে চলছে সরকারের, তার আরও একটি জলজান্ত উদাহরণ, একটা সবচেয়ে বড় প্রমাণ, সেটি হচ্ছে শনিবার একনেক বৈঠকের পরে উপদেষ্টা পরিষদের সদস্যদের যেই রুদ্ধদ্বার বৈঠকটি হলো, সেই বৈঠকের পরে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে প্রথমবারের মতন একটি বিবৃতি এলো জাতির সম্মুখে। সেই বিবৃতিতে কি বলা হয়েছে এর আগে আমি উল্লেখ করেছি অন্য প্রসঙ্গে, কিন্তু সেভাবে ব্যাখ্যা করিনি, একটু খেয়াল করুন। বিবৃতিটা অনেক বড় এবং সেখানে একটা পর্যায়ে লেখা রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের উপরে অর্পিত তিনটি প্রধান দায়িত্ব, নির্বাচন, সংস্কার এবং বিচার, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে উপদেষ্টা পরিষদের বৈঠকে। এসব দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানা ধরনের অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত ও এখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করে তোলা হচ্ছে এবং জনমনে সংশয় ও সন্দেহ সৃষ্টি করা হচ্ছে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। তাহলে এই যে কথাগুলো বলল, এর মধ্যে অবশ্যই কিছু বিষয় তো দৃশ্যমান, যে অযৌক্তিক দাবি দেওয়া কিংবা উদ্দেশ্য প্রণোদিত কর্মসূচি বিভিন্ন স্টেক হোল্ডাররা তো করছেন সরকারের কিংবা রাজনীতির। দুটি শব্দ, উদ্দেশ্য প্রণোদিত এবং এখতিয়ার বহির্ভূত বক্তব্য, কাকে মিন করলো উপদেষ্টা পরিষদ? সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন সেদিকেই কি ইঙ্গিত করা হলো? এবং এই কথা তো সরকারের যারা ঘনিষ্ঠ, সরকারের যারা আশীর্বাদপুষ্ট, তারা হুঙ্কার ছেড়ে এখনও বলছেন, যদিও শনিবার থেকে একটু কণ্ঠটা নেমে গেছে সারা দেশের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার কারণে সেনাবাহিনীর মাধ্যমে, তারপরেও সরকারের পক্ষ থেকে এই কথাটি এসেছে। সেনাপ্রধান কোনো ধরনের এখতিয়ার বহির্ভূত বা উদ্দেশ্য প্রণোদিত বক্তব্য দেননি, যদি তারা এটিকে মিন করে থাকেন। সেনাপ্রধান যা বলেছেন, রাষ্ট্র পরিচালনার অন্যতম স্টেক হোল্ডার এখন সেনাবাহিনী। দেশে কোনো সাংবিধানিক সরকার আছে কিনা তা নিয়ে তো অনেক প্রশ্ন রয়েছে। এবং 5 আগস্ট যেভাবে সেনাপ্রধান নিজের কাঁধে সব দায় দায়িত্ব তুলে নিয়েছিলেন, সেই জায়গা থেকে তার বাংলাদেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় উন্নীত করার জন্য তিনি এই কথাগুলো, এই দাবিগুলো করতেই পারেন। তাহলে যে নাটক করে গত 2 দিন মানুষের দৃষ্টি অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করা হোক অথবা নিজের জনপ্রিয়তা যাচাই করা হোক, যেই পদত্যাগের বিষয়টি আমরা শুনেছি, তার পরবর্তীতে এসে আবার এই ধরনের শব্দ সরকারের বিবৃতিতে উল্লেখ করা অবশ্যই একটা অন্যরকম খেলার অংশ।
প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস আদতে পদত্যাগ করতে চাননি। এই পদত্যাগ করতে চাওয়ার ব্যাপারটা পুরোটাই মিথ্যা, এটা পত্রিকা গণমাধ্যমের ছড়ানো গুজব। প্রধান উপদেষ্টার প্রেস সচিবের ব্রিফিংয়ে তেমনটাই তিনি বোঝাতে চাইলেন। তার মানে হচ্ছে যে প্রধান উপদেষ্টার পদত্যাগ নিয়ে যে এত কিছু হচ্ছে, পদত্যাগ করতে চাওয়া যে এত কিছু হচ্ছে এবং তার প্রেক্ষাপটে যে আজকে তিন দলের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করলেন, তিন দলকে ডেকে নেওয়া হলো, এই ব্যাপারগুলো পুরোটাই মিথ্যা। প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে আদতে চাননি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বোধহয় তার যে অতিকথন, বিএনপি নেত্রী রুমিন ফারহানা তাকে অতি বাচাল উপাধি দিয়েছিলেন, সেই প্রক্রিয়াতে আরও এক ধাপ এগিয়ে গেলেন। যখন তিনি প্রেস কনফারেন্সে বললেন যে প্রধান উপদেষ্টার পদত্যাগ করতে চাওয়ার এই ব্যাপারটা তারা পত্রিকায় পড়েছেন, এছাড়া তাদের সরকারের ভেতরে কোনো তথ্য নেই। যখন এই কথা বলছিলেন তখন দুই পাশে তার সহকারী প্রেস সচিব যারা ছিলেন, বিশেষ করে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের ভাইয়ের ছেলে অপূর্ব জাহাঙ্গীর, তিনি হাসছিলেন। শফিকুল আলম কেন এই কথা বললেন সেটা হয়তো তিনি মিলাতে পারলেন না।
তিনি হাসছিলেন এবং তিনি সেই অনুষ্ঠানে এসে এই কথা বললেন যে এই ঘটনা এটা তিনি পত্রিকায় পড়েছেন, তারা পত্রিকায় দেখেছেন, তাছাড়া অন্য কোনো ব্যাপার না। সেইখানে এসে বলছেন যেখানে কিনা তিন দল প্রধান উপদেষ্টার সঙ্গে মিটিং করলেন, মিটিং শেষে তার ব্রিফিং। কি হাস্যকর সার্কাস হচ্ছে, ব্যাপারগুলো আসলে কোন দিকে যাচ্ছে, প্রধান উপদেষ্টাকে একেবারে হাস্যকর জায়গায় নিয়ে যাচ্ছেন তার প্রেস সচিব। এই ব্যাপারে প্রধান উপদেষ্টা কেন মনোযোগ দিচ্ছেন না, সরকারকে হাস্যকর অবস্থায় নিয়ে যাচ্ছেন তিনি, তার নানা কথা নানা রকমের বিতর্ক তৈরি করছে। প্রেস ব্রিফিংয়ে যে কথাগুলো বললেন সেই কথাগুলো তিন দলের যে মিটিংয়ের পরবর্তী ব্রিফিং, সেই ব্রিফিংয়ের সঙ্গে অনেকখানি মেলে না, কিন্তু তিনি তার মতো করে বলার চেষ্টা করলেন। কি বললেন তিনি? সরকারের পক্ষ থেকে প্রেস ব্রিফিংয়ে কি জানানো হলো, কি বাস্তবতা, তিন দল বের হয়েই বা কি বাস্তবতার কথা বললো, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম প্রধান উপদেষ্টার প্রেস সচিব তার সহকারী দুই প্রেস সচিবকে নিয়ে প্রেস ব্রিফিং করলেন। তিন দলের সঙ্গে যে প্রধান উপদেষ্টার মিটিং হলো, সেই মিটিংয়ে তিন দল প্রেস ব্রিফিং করার পরে তিনি প্রেস ব্রিফিং করে সরকারের অবস্থান জানালেন এবং সরকারের অবস্থান জানাতে গিয়েই রীতিমতো একটা গুবলেট পাকিয়ে ফেললেন। প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাওয়া এই ব্যাপারটা সাংবাদিকদের জানতে চাইলে তিনি বললেন যে এটা তিনি জানেন না, এটা পত্রিকাতে পড়েছেন। তার মানে হচ্ছে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাননি, পুরোটাই মিথ্যা। গত 2-3 দিন ধরে যা কিছু হচ্ছে এই সব কিছু আসলে মিথ্যা। এক কথাতেই ব্যাপারটাকে মিথ্যায় পরিণত করলেন। তখনই অপূর্ব জাহাঙ্গীর হাসছিলেন এবং ওই হাসিটাই প্রমাণ করে যে শফিকুল আলম যে কথাটা বললেন সেটা হাস্যকর কথা। এছাড়া যেটা তিনি বলার চেষ্টা করেছেন, আজকের যে তিন দলের সঙ্গে বৈঠক হয়েছে সেটাকে নিয়মিত বৈঠক কিংবা রুটিন ওয়ার্কের অংশ হিসেবে বলার চেষ্টা করেছেন। বলেছেন যে আমরা সরকার গঠনের পরে আমাদের জুলাই অভ্যুত্থানের যারা স্টেক হোল্ডার, যে সকল রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমরা নিয়মিতই বসে থাকি। সেই নিয়মিত বসার একটা ধারাবাহিকতাই এটা, নিয়মিত একটা মিটিং, সেই নিয়মিত মিটিংই হয়েছে। অথচ আমরা সবাই জানি প্রধান উপদেষ্টার পদত্যাগ করতে চাওয়ার পরিপ্রেক্ষিতে যে উদ্ভূত পরিস্থিতি, সেই উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষাপটে সরকার আজকে একটা বিবৃতি দিয়েছে। সেই বিবৃতি প্রমাণ করে যে সরকারের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়েছে, সরকার পদত্যাগের কথা ভাবছে, সেই বিবৃতিতে স্পষ্ট। তখন প্রেস সেক্রেটারি বলছেন এটা নিয়মিত মিটিং, এটা রুটিন ওয়ার্ক, এর বাইরে কিছু না, এবং প্রধান উপদেষ্টার পদত্যাগের বিষয়টাও তিনি পত্রিকাতে পড়েছেন বলে উড়িয়ে দিলেন। তার মানে হচ্ছে যে মূল জায়গাতেই তিনি ঘটনার ব্যত্যয় ঘটালেন, ঘটনার উল্টো কিছু বলার চেষ্টা করলেন, কিন্তু সরকারি ব্রিফিং এটা হওয়ার কথা ছিল না। তিনি বলেছেন, খুবই মজার লেগেছে আমার কাছে এবং অনেকের কাছে হাস্যকর লাগতে পারে, তিনি বলেছেন যে দেশের শীর্ষস্থানীয় তিনটি দলের সঙ্গে আজকে প্রধান উপদেষ্টা বসেছেন। তার মানে হচ্ছে যে তার ভাষায় এনসিপি দেশের শীর্ষস্থানীয় একটি দল, যে দলের জন্ম গত 28 ফেব্রুয়ারি, যে দলের এখন পর্যন্ত সংবিধান নাই, কোনো গঠনতন্ত্র তৈরি হয়নি, যে দল এখন পর্যন্ত নির্বাচন কমিশনের নিবন্ধনের আবেদন করেনি, নিবন্ধন পাওয়া তো অনেক দূরের কথা, সেই নিবন্ধনহীন নতুন একটা দলকে তিনি দেশের শীর্ষস্থানীয় দল অর্থাৎ বিএনপির সঙ্গে তুলনা করলেন।
সরকারের এই বৈঠক যে তিন দলের সঙ্গে হলো, তিন দলের দুই দলেরই নিবন্ধন নেই, জামাতেরও নিবন্ধন নেই, কিন্তু জামাত অনেক বেশ বড় দল, জামাত ঐতিহাসিকভাবে অনেক পুরনো দল, সেই ক্ষেত্রে তার ক্ষেত্রে হয়তো এই বিতর্কটা আসবে না। জামাতের নিবন্ধন বাতিল করা নিয়েও অনেক বিতর্ক রয়েছে, আওয়ামী লীগ সরকার নিবন্ধন বাতিল করেছে, সেটা ভিন্ন কথা। কিন্তু এনসিপিকে যখন শীর্ষস্থানীয় দল হিসেবে উল্লেখ করেন তখন সরকারের এনসিপির প্রতি যে পক্ষপাতিত্ব সেটা স্পষ্ট হয়। এছাড়া এটাও বলেছেন যে তিন দল অংশগ্রহণ করেছিল, এই তিন দলের অমুক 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 নেতা অংশগ্রহণ করেছেন এবং স্পেশালি তিনি বলেছেন যে শুধুমাত্র এনসিপিকেই আমরা দেখেছি একজন নারী প্রতিনিধি সহ তারা মিটিং করেছে, আর কোনো দলের নারী প্রতিনিধি ছিল না। তার মানে হচ্ছে এই নারী প্রতিনিধি নিয়ে মিটিং করা, এটাকেও তিনি সংবাদের শিরোনামে আনার চেষ্টা করেছেন। এই ব্যাপারগুলোতেই বোঝা যায় যে সরকারের স্পষ্ট এনসিপির পক্ষে অবস্থান রয়েছে। এছাড়া তিনি বলেছেন যে জামাত এনসিপি নির্বাচন কমিশনের ব্যাপারে অবজেকশন দিয়েছে, এনসিপির কথাতেও আমরা সেটা বুঝেছি, কিন্তু জামাত এই ধরনের ব্রিফিংয়ে কোনো কথা বলেনি যে নির্বাচন কমিশন নিয়ে তারা কোনো কথা বলেছে। একটা কথা বলেছেন যে তিন দলই নাকি প্রধান উপদেষ্টার নেতৃত্বের প্রতি আস্থা রেখেছেন। তিনি বলছেন যে প্রধান উপদেষ্টার নেতৃত্বের প্রতি আস্থা রেখেছেন, তার অধীনেই তারা নির্বাচন চান। আবার অন্যদিকে বলছেন যে প্রধান উপদেষ্টার পদত্যাগের খবর তিনি পত্রিকায় পড়েছেন, এটা বাস্তবে আসলে ঘটেনি, সেটাই বোঝাতে চাইছেন। তার মানে যে প্রতিটা পরতে পরতে তিনি স্ববিরোধী কথা বলার চেষ্টা করেছেন। তিন দল বিএনপির প্রসঙ্গে বলেছেন যে বিএনপি বলেছে যে তারা কোনো সদুত্তর পায়নি, তাদেরকে কিছু জানানো হয়নি। কিন্তু শফিকুল আলম বলছেন যে বিএনপি যখন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে তখন প্রফেসর ইউনূস তার কথাটা বলে দিয়েছেন যে তিনি জুনের 30 তারিখের মধ্যে নির্বাচন করবেন। তিনি এক কথার মানুষ, তিনি ওই কথাটাই বলে দিয়েছেন। তিনি তিন দলকেই একই কথা বলেছেন, এক কথার মানুষ, এই কথার কোনো হেরফের হবে না। অথচ বিএনপি ব্রিফিংয়ে স্পষ্ট করে জানিয়েছে যে তারা ডিসেম্বর কিংবা ডিসেম্বরের আগেই নির্বাচনের প্রসঙ্গে কথা বলেছে, প্রধান উপদেষ্টা কিংবা সরকারের পক্ষ থেকে কোনো মতামত জানানো হয়নি। কিন্তু শফিকুল আলম বলছেন বিএনপিকে তিনি বলে দিয়েছেন ডিসেম্বরের জুনের মধ্যে, জুনের 30 তারিখের মধ্যে হবে, অর্থাৎ আগের অবস্থানই পুনর্ব্যক্ত করেছেন, এটা বলার চেষ্টা করেছেন। যদি আগের অবস্থানই পুনর্ব্যক্ত করে থাকেন তাহলে নতুন করে আবার বৈঠক করার কোনো দরকার আসলে পড়ে না। এনসিপি স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছে এবং এনসিপি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে যেটা এনসিপিও স্বীকার করেছে, সেটা হচ্ছে আওয়ামী লীগের আমলে সমস্ত নির্বাচনকে অবৈধ ঘোষণা করতে হবে। এবং সেই ক্ষেত্রে তিনি এনসিপি থেকে এটাও বলা হয়েছে যে কোনো কোনো নির্বাচন, স্থানীয় সরকারের কোনো কোনো নির্বাচন আদালতে গিয়ে সেটার বৈধতা নেওয়ার চেষ্টা করছে এবং বিএনপি এবং ইশরাক হোসেনকে টার্গেট করে তিনি কথা বলেছেন। তার মানে হচ্ছে এনসিপির সঙ্গে বিএনপির যে বিরোধের জায়গাটা, সেই জায়গা থেকে এনসিপি কিংবা সরকার কেউই এতটুকু সরে আসেনি, তাতে করে বিভেদ যে কাটবে না এই ব্যাপারটা স্পষ্ট হয়েছে। প্রফেসর ইউনূস জুনের কথা বলেছেন, সেটা তো বলেছি। তিন উপদেষ্টার পদত্যাগের প্রসঙ্গ, বিএনপি যে তিন উপদেষ্টার পদত্যাগ চেয়েছেন এই প্রসঙ্গে তিনি বলেছেন যে এটা প্রধান উপদেষ্টা শুনেছেন। তার মানে হচ্ছে বিএনপি বলেছে, প্রধান উপদেষ্টা শুনেছে, এই ব্যাপারে তিনি কিছু বলেননি, স্বীকার করেছেন যে এই ব্যাপারে কিছু বলেননি। এনসিপির তরফ থেকে বলা হয়েছে যে ছাত্র উপদেষ্টারা তারা জুলাই অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে আছে, তারা এনসিপির কেউ না, রাজনৈতিক দলের কেউ না, তাদের পদত্যাগ কেন চাওয়া হবে, এই ব্যাপারটা বলা হয়েছে। আবার নির্বাচন কমিশনের বিরুদ্ধে অবজেকশন দিলেও এনসিপি আজকে কিন্তু বিএনপি উপাধি দিয়ে যে তিনজন উপদেষ্টার পদত্যাগ চেয়েছিল নির্বাচন কমিশন অফিস ঘেরাওয়ের দিনে, সেই প্রসঙ্গে আজকে কিছু বলেনি। তার মানে হচ্ছে তারা এই উপদেষ্টাদের পদত্যাগের বিষয় থেকে সরে এসেছে বলেই কিছু একটা মনে হচ্ছে।
বর্তমান পরিস্থিতিতে তিনি কাজ করতে পারছেন না, এটা নিয়ে আলোচনা করার জন্যই ডেকেছেন। সরকারি বিজ্ঞপ্তিতেও সেটা বোঝা, বর্তমান পরিস্থিতিতে কাজ করতে পারছেন। এনসিপি নেতাকে জিজ্ঞাসা করা হয়েছিল কেন তাদেরকে ডাকা হয়েছে। এনসিপি নেতা নাহিদ ইসলাম বলেছেন যে বর্তমান পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা কাজ করতে পারছেন না, নানা রকমের ফ্যাসাদ হচ্ছে, বাধা আসছে, সেগুলো নিয়েই তাদেরকে আজকে মিটিংয়ের জন্য ডাকা হয়েছে। অথচ প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলছেন যে এটা একটা রুটিন ওয়ার্ক, এটা কোনো স্পেশালি ডাকাডাকি না, নিয়মিত বৈঠকের অংশ হিসেবে এই বৈঠকটা হয়েছে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।